নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয়তে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো হিরে, সাদা জারকন, ওপাল, এই যে স্টোনগুলো, এই স্টোনগুলো কোন আঙুলে ধারণ করা যায়। এটা একটা কনফিউশন আছে মানুষের মধ্যে, অনেকেই আমাকে জানিয়েছে যে এইটা নিয়ে একটা ভিডিও করতে। তো কনফিউশনটা দূর করার জন্যই আজকে এই ভিডিওটা। তো এই ভিডিওটা শেষ অবধি দেখবেন, খুব ইম্পর্ট্যান্ট হতে চলেছে। এবং মূল বিষয়ে যাওয়ার আগে সবাইকে বলে রাখি, যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয়, হরোস্কোপ ম্যাচিং, বাস্তুদোষ, ডিস্টেন্স হিলিং অথবা গ্রহরত্ন যে কোনো বিষয় আমার সাথে আলোচনা করতে চান, তারা উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। এবার আসুন মূল বিষয়ে যাওয়া যাক। হিরে, সাদা জারকন, ওপাল। প্রথম প্রশ্ন হলো এগুলো কিসের প্রতিকার? এগুলো হচ্ছে শুক্রের প্রতিকার। কারোর যদি শুক্র নিয়ে কোনো সমস্যা থাকে ছকে, সেক্ষেত্রে আমরা এই ধরনের হিরে বা সাদা জারকন অথবা ওপাল পরার পরামর্শ দিয়ে থাকি, ঠিক আছে। এইবার কথা হলো এই হিরে, সাদা জারকন আর ওপাল এরা কোন রাশির লোক এমনি ধারণ করতে পারে? যেমন ধরুন বৃষ রাশি আর তুলা রাশির লোক, এরা এমনি হিরে, সাদা জারকন, ওপাল ধারণ করতে পারে, ঠিক আছে, যেহেতু এই রাশিগুলোর অধিপতি হচ্ছে শুক্র। এছাড়া আরেকটা জিনিস যেটা গুরুত্বপূর্ণ হয়ে যায়, কোন আঙুলে পরব সেই উত্তরটা দিচ্ছি। তার আগে বলে রাখি, এছাড়া যারা এই তিনটে জিনিস ধারণ করতে চান, হিরে, সাদা জারকন, ওপাল, যাই হোক যে যিনি ধারণ করতে চান, মানে বৃষ রাশি অথবা তুলা রাশি ব্যতীত অন্য যে সমস্ত রাশি, তাদেরকে আমার একটাই সাজেশন থাকবে, আপনারা কিন্তু অ্যাস্ট্রোলজার দেখিয়ে তবেই ধারণ করবেন, ঠিক আছে। এই তিনটেই হচ্ছে শুক্রের প্রতিকার এবং এই তিনটেই ধারণ করা হয় এই কারণে যাতে কিনা বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা থাকে সেইটা যাতে অনেকটা দূর হয়ে যায়, বিয়ে হচ্ছে না বা কন্ট্যাক্ট হচ্ছে না, যোগাযোগ হচ্ছে না, সেক্ষেত্রে অনেক সময় এই তিনটের যে কোনো একটা পড়লে অনেকটাই লাভবান হয়। তার মধ্যে হীরের দাম সবথেকে বেশি, তারপরে সাদা জারকন এবং ওপালের দাম, সাদা জারকনের দাম কম, ওটা সাবস্টিটিউট। ওপাল স্টোনের দাম যথেষ্ট। ফায়ার ওপাল যেগুলো হয়, ফায়ার ওপাল ভালো টপ কোয়ালিটি, যেটা Australian opal, without fire, fire দু রকমের ওপাল পাওয়া যায় স্টোন, তো যেগুলো অস্ট্রেলিয়ান ওপাল, ফায়ার ওপাল, ওগুলোর দাম মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। তো তবেই এইগুলো পরা হয়। এছাড়া ধরুন ভালো ব্যবসার ক্ষেত্রে, ভালো রোজগারের ক্ষেত্রেও কিন্তু এইগুলো ভীষণ কাজ করে। এই হিরেও বলুন, সাদা জারকনও বলুন বা ওপাল বলুন, মোটামুটি কন্ট্যাক্টে প্রচুর যোগাযোগ, মানুষের সঙ্গে মানুষের যোগাযোগ, এগুলো করায়। এবং যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো যে সম্পর্কের উন্নতি, নিজের সৌন্দর্য, মানসিক সৌন্দর্য, শারীরিক সৌন্দর্য দুটোই কিন্তু বৃদ্ধি করে এই তিনটে স্টোন, হিরে, সাদা জারকন এবং ওপাল। সবকটাই গুরুত্বপূর্ণ স্টোন। হিরে হচ্ছে মানে মূল স্টোনটা এবং তার সাবস্টিটিউট স্টোন যদি আমরা বলে থাকি উপরত্ন, সেটা সাদা জারকন বা ওপাল হিসেবে আমরা ধরে থাকি। এবার হচ্ছে আপনাদের প্রশ্নের উত্তরটা দিই, যেটা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছেন যে কোন আঙুলে পড়ে হিরে এবং সাদা জারকন এবং ওপাল। এটা দুটো আঙুলের অপশান আমরা জেনারেলি জেনে থাকি। একটা হচ্ছে আমাদের মধ্যমা, মাঝখানের যে আঙুলটি, মাঝখানের আঙুল, আর একটা হচ্ছে আমাদের রিং ফিঙ্গার, ঠিক আছে। এই দুটোতেই মোটামুটি এই হিরে, সাদা জারকন এবং ওপাল এই দুটো পরা যায়। তবে আমি সাজেস্ট করব এইটা যদি অ্যাস্ট্রোলজিক্যালি পড়েন, কারণ দেখবেন এই আঙুলটিতে আমরা কি করি, বিবাহের সময় আংটি পরাই, ঠিক আছে। বিবাহের সময় আংটি পরানোর ব্যাপারটা আলাদা, ঠিক আছে। কিন্তু যদি আপনারা অ্যাস্ট্রোলজিক্যালি ধারণ করেন, তার মানে কি দাঁড়ালো? অ্যাস্ট্রোলজিক্যালি ধারণ করার মানেই দাঁড়াচ্ছে হচ্ছে যে আপনি কোনো পারপাসে এটাকে পড়ছেন, ঠিক আছে। এবারে যখনই সেটা পড়বেন তখন আপনাকে সেটাকে শোধন করতে হবে, এবং শোধনটা ওই প্রত্যেক 2 মাস, 3 মাস, 4 মাস অন্তর একবার করে অন্তত করতে হবে, ঠিক আছে। এবং অ্যাস্ট্রোলজিক্যালি যখন পড়বেন তখন আপনি তার কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মেনে পড়বেন। তাহলে এই নিয়ম মেনে যখন পড়বেন তখন অবশ্যই এইগুলো পড়বেন মধ্যমাতে, মধ্যমাতে, একান্ত মধ্যমাতে অন্য কোনো আংটি থাকলে অল্টারনেটিভ হিসেবে যদি আপনারা যেতে চান সেক্ষেত্রে আপনারা এই আঙুলটিতে, এই রিং ফিঙ্গারটায় যেতে পারেন। কিন্তু যখন পড়বেন মধ্যমাতেই পড়বেন। মনে রাখবেন এই মধ্যমার নিচের এই যে পোর্শনটা দেখবেন যারা হস্তরেখা বিদ্যা তারা বলে থাকেন, এই জায়গাটা হচ্ছে শনির পোর্শন, ঠিক আছে। শনির মাউন্ট, স্যাটার্ন মাউন্ট বলা হয় এই জায়গাটাকে। এটা হচ্ছে অ্যাপোলো মাউন্ট, অ্যাপোলো অর্থাৎ সূর্যের পোর্শন। এইখানটা আমরা এই আঙুলে আমরা জেনারেলি চুনি পরে থাকি, ঠিক আছে, চুনি। কিন্তু যখন আপনারা অ্যাস্ট্রোলজিক্যালি কোনো সাজেশান নিয়ে, যে কোনো অ্যাস্ট্রোলজারের থেকে সাজেশান নিয়ে যখন এই হিরে, সাদা জারকন এবং ওপাল এগুলো ধারণ করবেন, তখন সেটা চেষ্টা করবেন মধ্যমায় ধারণ করার। মধ্যমাই হচ্ছে ইম্পর্টেন্ট আঙুল, মধ্যমায় ধারণ করার চেষ্টা করবেন। একান্ত মধ্যমায় অন্য কোনো আংটি থাকলে সেক্ষেত্রেই একমাত্র এই রিং ফিঙ্গারে যাবেন, আদারওয়াইজ মধ্যমাটাই হচ্ছে বেস্ট অপশান, মিডল ফিঙ্গার, ঠিক আছে। এই নিয়ে আপনাদের যদি কোনো ডাউট থেকে থাকে সেটা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, লিখে জানাবেন। আর এই ভিডিওটি যদি ভালো থেকে থাকে তাহলে একটি লাইক দেবেন, এবং আপনাদের যদি হরোস্কোপ, বাস্তুদোষ অথবা গ্রহরত্ন বা ডিস্টেন্স লিঙ্ক সংক্রান্ত বিষয়ে যদি কোনো আলোচনা করার থাকে, আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে উপরে দেওয়া এই নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি একবার বলে দিচ্ছি, 9831702504। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।